আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনাদের জন্য অফারের এই ড্রেসগুলো নিয়ে। এগুলো কিন্তু এখন স্টকে আছে, সো যারা আগে আগে অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন। লেট করলে কিন্তু শেষ, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আফগানি একটা থ্রি পিস, গলায় হাতায় সালোয়ারের নিচে কাজ করা এবং হচ্ছে ওড়না পিওরের। এটা আপনাদের পরিচিত, সবগুলো আপনাদের পরিচিত ড্রেস, বাট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। প্রাইস কত এটা?
মাত্র 750 টাকা।
এটার প্রাইস কত? এটাও 750 ভিউয়ার্স, এটা কিন্তু 1000 টাকার উপরের ড্রেস।
750,
এখন অফারে 750। যারা আগে অর্ডার করবেন, যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ অফারটা পাবেন। স্টক শেষ মানে শেষ, ঠিক আছে? প্রোডাক্ট কিন্তু আর আসবে না, অফারে দেওয়া হচ্ছে, সো দ্রুত অর্ডার করতে হবে। দাম একই 750।
750,
দেন এটা একটা আছে পিওর কটনের মধ্যে একটা আফগানি থ্রি পিস, বডিতে এরকম সুন্দর কারদানা সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার কটনের মধ্যে, ওড়নাটাও কটনের মধ্যে। দাম পড়ছে
750, 1150 টাকা ড্রেস 750 মাত্র।
750, মাত্র 750। এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 750। দুইটাই কালার এখন না?
জি,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই থ্রি পিস। এটাও একটা আফগানি থ্রি পিস, মানে থ্রি পিস হবে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ার আফগানি সালোয়ার, ওড়না কটনের, দাম মাত্র 750।
750,
দেন এটা একটা কটনের কুর্তি ভিয়ার্স, এটার প্রাইস কত?
750 টাকা আমার।
750, সাথে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 750 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এই যে গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে অর্গানজার প্যানেল, হাতায় প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এ, আর নিচে অর্গানজার প্যানেল, ওড়না পিওরের, দাম পড়বে 750।
750 টাকা।
এটা দেখুন সেম প্রাইস, মাত্র 750, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 750 টাকা প্রাইস পড়ছে।
জি, 750,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালারের মধ্যে, গলায় হাতায় জামার সাইডে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দাম পড়বে এটা 750।
মাত্র 750 টাকা।
দেন এটা bottle green colour, Naira cut, এটাও 750, একদম ফ্ল্যাট সেলে।
জি,
আচ্ছা, নেক্সট এটা একটা দেখাচ্ছি, এটা একটা আফগানি কুর্তি হবে, বডিতে কাজ করা কটনের মধ্যে। এইটা অরিজিনালটা, সেটা আপনারা অফারে পাচ্ছেন মাত্র 750-এ।
750 মাত্র।
দেন এটা একটা থ্রি পিস কুর্তি আছে হোয়াইটের মধ্যে, এটা রেড কম্বিনেশন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 750।
750,
আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে রেড, একটা হোয়াইটে ব্ল্যাক, দামটা কি মাত্র 750। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
750।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা নায়রা কাট ড্রেস, এটা মনে হয় কালার আছে না?
না, এটা একটা কালারই আছে।
আচ্ছা, একটা কালার, সাথে গারারা হবে, সালোয়ার ওড়না হবে, আর প্রাইস পড়বে এটা, এটা দেখিয়ে দিই, মানে এটা একটা কাছাকাছি নায়রা কাট গারারা, সেই জন্য পাশাপাশি দেখিয়ে দিলাম 750।
750 টাকা। জি,
এগুলো 750-এ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, গারারার ওড়না থাকবে কটনে, 750। এটা একটা ড্রেস, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 750।
750 টাকা।
ওকে, নেক্সট এটা একটা আছে, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইড থেকে ফাড়া থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই।
750,
ওকে, এটা একটা ড্রেস, গলায় পমপম লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দাম 750 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস যেটার কালার হবে দুইটা, গলায় হাতায় কাজ করা, সাইড থেকে ফাড়া, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই।
750,
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, দামটা একই থাকবে 750।
750।
দেন এটা একটা ড্রেস আছে হোয়াইটের মধ্যে, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে ওড়না আছে। দামটা পড়ছে 750।
750 টাকা।
এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে সানফ্লাওয়ার প্রিন্ট করা খুব সুন্দর একটা থ্রি পিস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে ওকে।
750।
এটা একটা নায়রা কাট আছে, বডিতে ফুললি কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা 750।
750 টাকা মাত্র,
এটা একটা কটনের ড্রেস আছে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দাম পড়ছে 750।
মাত্র 750 টাকা।
সবই আজকে ফ্ল্যাট ডিসকাউন্টে 750 না?
জি,
1000-1200 টাকার ড্রেস সব এখন 750। এটাও আফগানি থ্রি পিস, দাম পড়বে 750।
750। সব কিন্তু অরিজিনাল ড্রেসগুলা, দাম কমছে, আমরা ডুপ্লিকেট দিই না, অরিজিনাল সব।
অরিজিনালটাই একদম আগে যেটা ছিল ওইটাই, বাট প্রাইস লেস করে দেওয়া হয়েছে 750। আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 750। নেক্সট কালেকশন দেখাচ্ছি মাত্র 750-এ।
750।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে রংধনু ডিজাইনটা, এটাও 750-এ পেয়ে যাচ্ছেন।
না, এটা দিব অফারে 550 টাকা।
এটা 550 ভিউয়ার্স, আরো ডিসকাউন্ট 550-এ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, দাম পড়বে মাত্র 500, এটা 750, নায়রা কাট।
750।
সো যা নিতে চাচ্ছেন চলবেন women's care BD, New Market City Complex, বিশেষ বিলের স্বপ্ন 107, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।